অযোগ্যদের অন্য ডিপার্টমেন্টে নিয়োগ হবে এটা বলে উনি যে পাড়ায় পাড়ায় যে দালালরা ওরা টাকা তুলে দিয়েছিলেন, তারা তো চাপে চাপ খাচ্ছে। দালাল, তার উপরে নেতা, তার উপরে বড় নেতা, তার উপরে মন্ত্রী, তার উপরে উনি, চাপ তো আসছে। এইটা হচ্ছে সেই চাপের কাউন্টার বার্তা। দালালরা এবার বলবে, যারা টাকা চাইছে, যে 25 লাখ দিয়েছে আমাদের তো চাকরি চলে গেল, দে 25 লাখ ফেরত দে। ও বলছে আমি অন্য টাকা দিয়েছি, বলছে চল নিয়ে চল। এখন তো অনেকে বলছে চল নিয়ে চল। সে নেতা বলছে, অনেকে একদম মানে সর্বোচ্চ স্তরের কাছাকাছি স্তরে চলে এসছে, চাপটা তো বুঝতে পারছে। এখন এটা বললে ওই দালালদের চাপ রিলিজ করতে চাইছে।
এটা কি সেফটি ভাল্ব?
হ্যাঁ, এটা প্রেশার কুকারের সেফটি ভাল্ব, যে দালালদের চাপ মুক্তি করতে চাইছে, কারণ উনি বুঝতে পারছেন চাপ এলে চাপ একেবারে আছড়ে পড়বে ওই টালির চালে। আসল টাকা তো ওই টালির চালের তলায় যা আছে ওখানে, সব তো জমা হয়েছে ওখানে। চাপ মুক্তি করতে চাই, ওই যে বলবে এবার ওই যে দিদি বলে দিয়েছে অন্য ডিপার্টমেন্টে তোদের চাকরি করিয়ে দেবে।